অনেকদিন যাবৎ আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাইতেছে। প্রশ্নটা হইল, আপনি বলতে পারবেন?
বলতে পারেন, আমি তো অনেক প্রশ্নের উত্তর দিতে পারি। আপনার প্রশ্নটা কি দেখি।
আচ্ছা বলেন তো, 5 আর 5 কত হয়?
5 আর 5 তো 10ই হয়।
5 5 10 হইব কেমনে? 5 + 5 55 হয়। আপনি 10 কিভাবে কোন?
আপনি ভুল উত্তর বলছেন। পাঁচ পাঁচ যোগ, শুনেন আমার কথা, 5 1 2 3 4 5, 1 2 3 4 5 10, 10 হয়।
আরে ভাই না না, 5 + 5 55 হয়। যের কাছে আমি প্রশ্নটা করি সেই বলে 10 হয়। আর এটা 10 কিভাবে হইব? এটা 55 হইব।
সবাই তো সঠিক, সবাই সঠিক উত্তর দেয়।
না, সবাই ভুল, আপনিও একটা ভুল।
না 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 না, সবাই সঠিক।
না না না, এটা মানতে পারি না। না না, আপনি একটা ভুল।
আপনি আপনি সবার কথা বিশ্বাস করেন না, নিজে একা নিজের কথা বিশ্বাস করেন কিভাবে?
না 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 না, আমি নিজে, আমি আত্মবিশ্বাসী একজন লোক। আপনি একটা গণ্যমূর্খ ছাড়া আর কিচ্ছুই না।
না না, নিজে
আপনি না, প্রত্যেকটা মানুষই গণ্যমূর্খ, যে সঠিক উত্তর দিতে পারে না।
নিজের আত্মবিশ্বাস, নিজের আত্মবিশ্বাস ঠিক না।
না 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 না, এটা ভুল উত্তর।